বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সকলে, আজকে আপনাদের সামনে এমন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি যে প্রোডাক্টটি হলো কৃষি কৃষকের জন্যে আশীর্বাদ স্বরূপ এবং এটি <clears throat> কৃষি ফসলের জন্যে একটি উন্নত মানের অর্গানিক ফার্টিলাইজার। লিকুইড ফরম্যাটে এটি স্প্রে সহকারে দিতে হবে, বাট এটি যে কোনো ফসল, এই যে দেখা যাচ্ছে ফলমূল, ধান, পাট, তরি তরকারি, সমস্ত ফসলের জন্যে এই অর্গানিক ফার্টিলাইজার, এটি একটি উন্নত ফার্টিলাইজার লিকুইড ফরম্যাটে সামান্য পরিমাণে এটি প্রয়োগ করতে হয়। এটা একটি আন্তর্জাতিক প্রোডাক্ট, বিশ্বের বহু দেশে কৃষকের জন্য এটি আশীর্বাদ স্বরূপ। তো এই প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব। তো এই প্রোডাক্টের যে বৈশিষ্ট্য সে বিষয়ে প্রথমে একটু বলি। এই ফসলের যে বৃদ্ধি বা উৎপাদন, এর জন্যে যে রাসায়নিক প্রক্রিয়াটি ঘটে, একটি বীজ থেকে একটি চারা বা অঙ্কুরোদ্গমের পর একটি চারা যে প্রক্রিয়ায় যে যে রাসায়নিক প্রক্রিয়ায় বৃদ্ধি ঘটে, লতাপাতা কাণ্ড সৃষ্টি হয় এবং বড় হয়, এরপরে ফুল হয়, ফলে রূপান্তরিত হয়, এর যে রাসায়নিক প্রক্রিয়া, এই ক্ষেত্রে যে কাজ করে সেটি হলো প্রোটিন। প্রোটিন সেই প্রোটিন গ্রহণ করে এবং বাহ্যিক প্রক্রিয়ায় বা এডিটিভ হিসাবে বা সহায়ক হিসেবে এই ওষুধের মাধ্যমে প্রয়োগ করা হয় গাছে। এই প্রোটিন একটি বড় ও জটিল অণু যেগুলো উদ্ভিদ সরাসরি সহজে নিতে পারে না। তা সেই প্রোটিনটাকে ন্যানোটেকনোলজির মাধ্যমে ভেঙে তৈরি করা হয় পলিপেপটাইড। প্রোটিন ভেঙে যখন ছোট ছোট পেপটাইড চেইনে পরিণত হয়, এটি আরও সহজ সহজে হজমযোগ্য এবং শোষণযোগ্য হয় গাছের জন্য। তো এই পলিপেপটাইডকে আরও ভেঙে ক্ষুদ্রাতি ক্ষুদ্র করে অ্যামাইনো অ্যাসিডে রূপান্তরিত করা হয় ন্যানোটেকনোলজির মাধ্যমে, এবং প্রোটিনের মৌলিক একক এটা। এই অ্যামাইনো অ্যাসিড হলো প্রোটিনের মৌলিক একক। এই প্রোটিনই একটি বীজের অঙ্কুরোদ্গম থেকে শুরু করে সেই চারাটাকে বৃদ্ধি করতে, বড় করতে, পরিপক্ক করতে এবং ফলমূল দিতে কাজ করে। তা সেই প্রোটিনের ক্ষুদ্রতম একক বা প্রোটিন এর মৌলিক একক হলো অ্যামাইনো অ্যাসিড। উদ্ভিদের জন্য সবচেয়ে সহজ গ্রহণযোগ্য ফর্ম। এই অ্যামাইনো অ্যাসিড উদ্ভিদের বৃদ্ধি, কোষ গঠন, হরমোন উৎপাদন ইত্যাদির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সারটি এই প্রক্রিয়াটি ইতিমধ্যে সম্পন্ন করে অ্যামাইনো অ্যাসিড ফর্মে প্রস্তুত করে দেয়, যাতে উদ্ভিদ সহজে তা গ্রহণ করতে পারে। সারটি জৈব অর্গানিক এবং পানিতে দ্রবণীয়। এটি উদ্ভিদের উদ্ভিদকে দ্রুত ও কার্যকরভাবে পুষ্টি সরবরাহ করে, বিশেষ করে অ্যামাইনো অ্যাসিড সরবরাহ করে। অ্যামাইনো অ্যাসিড সহজে উদ্ভিদ গ্রহণ করতে পারে, ফলে বৃদ্ধি দ্রুত হয়, ফসল ভালো হয়। এটি ভবিষ্যতের আধুনিক, পরিবেশবান্ধব ও দক্ষ সার হিসেবে উপস্থাপিত হচ্ছে সারা বিশ্বে। আর এটি প্রয়োগের ফলে যে সুবিধাগুলো হয় সেটা ফসলের দ্রুত বৃদ্ধি ঘটে, কাণ্ড লতা পাতা দ্রুত তৈরি হয় এবং খুব দ্রুত সেটি বৃদ্ধি ঘটে এবং ফলন বৃদ্ধি ঘটে। স্বাভাবিক স্বাভাবিক চাষে যে ফলনটি আপনি পাবেন, আপনি শাক সবজি বলেন, ফলমূল বলেন, ধান বলেন, পাট বলেন, যে কোনো ফসল ফলন আরও বেশি পাবেন আপনি এবং ফলনের গুণগত উন্নতি ঘটবে এবং পুষ্টি গুণাগুণ বেড়ে যাবে। এবং আমরা যে সার, কেমিক্যাল ওষুধের মাধ্যমে উৎপাদিত ফল ফসল খাই, যার কারণে শরীরে সাইড ইফেক্ট হয়, সেটার মাত্রা কমবে, গুণগত মান বেড়ে যাবে ফলনের এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় মেইনলি। মানে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য যে ফসল সৃষ্টি হওয়ার সময় যে বালাই, বিভিন্ন রোগ জীবাণু, সেটি অতিবৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে কিংবা বিভিন্ন কীট কীট কীটপতঙ্গের কারণে, বিভিন্ন কারণে যে রোগ প্রতিরোধ রোগ সৃষ্টি হয়, সে রোগের প্রতিরোধ ঘটায় এবং শারীরিকভাবে এই ফসলকে এত রোগ প্রতিরোধক্ষম করে তোলে যেটি বিভিন্ন উপদ্রব বা খারাপ পরিস্থিতি থেকে রক্ষা করে এবং প্রোটেকশনের ব্যবস্থা হয়। তা মূলত যেটি বললাম, বৃদ্ধি ঘটে, তারপরে ফলনের গ্রহণযোগ্য অংশটুকু অর্থাৎ ফলমূল যেটা, এর গুণগত মান ও স্বাদ উল্লেখযোগ্যভাবে উন্নত উন্নতি ঘটে, স্বাদেও উন্নতি ঘটে। এবং যেটি রোগ প্রতিরোধ ক্ষমতার কথা বললাম, এর মানে চক্র, এই ফার্টিলাইজারটি ব্যবহার করলে যে চক্রটা মেনটেন হয়, যে খরা, বন্ধ্যাত্বা, রোগ এবং কীটপতঙ্গের বিরুদ্ধে উদ্ভিদের প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়। বীজ দ্রুত এবং শক্তিশালী অঙ্কুরোদ্গম হয়। বীজে যদি সারটি স্প্রে করা হয় তার অঙ্কুরোদ্গম ক্ষমতা বেড়ে যায় এবং দ্রুত অঙ্কুরোদ্গম হয় এবং শক্তিশালী হয় চারাটি।
এছাড়াও মাটি যে মাটির ট্রিটমেন্ট হয়, আমার দীর্ঘদিন সার ওষুধ কেমিক্যাল ওষুধ এবং কেমিক্যাল সার ব্যবহার করার জন্য মাটির যে উর্বরতা শক্তি ক্ষয়প্রাপ্ত হয়েছে সেটি আবার পুনর্উদ্ধার করে এবং মাটির গঠন উন্নত করে এবং মাটির জৈব সক্রিয়তা বৃদ্ধি করে। তা সব মিলায় যদি আমি বলি যে কি এর বৈশিষ্ট্যসমূহ কী কী, যেমন শিকড়ের বৃদ্ধি ঘটে, এটি এই এইচ জি ডাব্লিউ অর্গানিক সার প্লাস সার শিকড়ের বৃদ্ধিকে উৎসাহিত করে করে গাছকে আরও শক্তিশালী করে, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সরবরাহ করে, মাটির গঠন ও উর্বরতা বৃদ্ধি করে, জৈব পদার্থ যোগ করে মাটির উর্বরতা বৃদ্ধি ঘটিয়ে জল ধারণ ক্ষমতা বাড়ায় এবং উপকারী অণুজীবের কার্যকলাপ বাড়ায়, পুষ্টির সরবরাহ করে। এইচজিডব্লিউ অর্গানিক প্লাস সার উদ্ভিদ এবং অন্যান্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি ও উপাদান সরবরাহ করে এবং গাছের বৃদ্ধি ও ফলন বাড়াতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এইচজিডব্লিউ অর্গানিক প্লাস সার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং গাছ সুস্থ সবল হয়। ফলন বৃদ্ধি করে, কীটপতঙ্গ ও রোগ প্রতিরোধ ক্ষম প্রতিরোধে সহায়তা করে, ফলের আকার ও ওজন বৃদ্ধি পায়। পরিবেশ বান্ধব, যেহেতু এটি সম্পূর্ণ অর্গানিক তাই পরিবেশের কোনো ক্ষতি করে না। তা এই এতক্ষণ যে আলোচনা শুনলেন সে আলোচনায় ভিত্তিতে এটি আপনাদের বলবো ব্যবহার করার জন্যে, এবং ব্যবহার করে পর্যায়ক্রমে আপনার জমির উর্বরতা বেড়ে যাবে এবং পর্যায়ক্রমে আপনি সার ওষুধ যেটি ব্যবহার করে সাধারণত চাষ করে থাকেন এই সেই সার ওষুধের খরচ কমাতে কমাতে আপনি একেবারে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসতে পারবেন এবং অনলি এই অর্গানিক ফার্টিলাইজারের মাধ্যমে আপনি চাষাবাদ করতে পারবেন, যার কারণে অর্থনৈতিকভাবে লাভবান হবেন এবং যে ফসলটি তৈরি হচ্ছে সেই ফসলটি উন্নত হচ্ছে, বেশি পুষ্টিগুণ সম্পন্ন হচ্ছে এবং কৃষকের এবং যারা কৃষিপণ্য আমরা ভোগ করি সবার জন্যে অত্যন্ত ভালো একটি উপকার হচ্ছে। সব মিলিয়ে কৃষিতে যারা আধুনিক কৃষি বা আধুনিক কৃষক বা আধুনিক কৃষিতে বিশ্বাসী তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই প্রয়োজন। তা সবাই যার প্রয়োজন সেটি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।